সেফটি কী দিব, এটা বাতাসই ফিরাইতে পারে না, বাতাস আইলে উইরা যাইতে চায়। আমরা মাঝে মধ্যেই ঢাকা শহরে যখন কোনো কাজে বা বিশেষ কোনো প্রয়োজনে যাই, মাঝে মধ্যেই উবার পাঠাও এর বাইক ব্যবহার করি। তো এই বাইক ব্যবহার করার সময় একটা জিনিস খেয়াল করবেন, বা অনেকেই অনেক সময় যারা ওঠেন দেখেন যে হেলমেটের নামে আমাদেরকে একটা প্লাস্টিকের খাপড়া বা একটা নর্মাল একটা বাটির মতো যে কোনো জিনিস ধরায় দেওয়া হয় মাথায় দেওয়ার জন্য, যাতে করে সার্জেন্ট কোনো মামলা না দেয়। এটা সেফটি কতটুকু, এটা কতটুকু কাজে লাগবে, ওইটুকু চিন্তার কোনো বিষয়ই নেই এখানে। মনে চাইলো একটা কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে, একশো টাকা দিয়ে ওটা পরায় দিলাম, যাতে সার্জেন্ট মামলা না দেয়। নিজে নিজের সেফটি নিশ্চিত করার জন্য ঠিকই সার্টিফাইড আর দামি হেলমেট এবং সেফটিওয়ালা ভালো একটা হেলমেট ব্যবহার করে, কিন্তু যাত্রীদের জন্য একটা প্লাস্টিকের বাটি। আয় রে, ব্যবসা করতেছেন বা কামাই করতেছেন, যাদের দিয়ে করতেছেন তাদের কথাও একটু ভাবেন। সেফটি কী দিব, এটা বাতাসই ফিরাইতে পারে না, বাতাস আইলে উইরা যাইতে চায়। আমরা যারাই পাঠাও উবারে বাইক ব্যবহার করি, আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে অবশ্যই সচেতন হওয়া উচিত, যাতে করে যারা পাঠাও বাইকে পাঠাও বা উবারের মধ্যে বাইক চালায় তারা যেন একটা অন্তত ন্যূনতম একটু মোটামুটি ভালো মানের হেলমেট আমাদের জন্য বা যাচ্ছে যারা যাত্রী আছে তাদের জন্য ব্যবস্থা করেন, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে অন্তত মাথা বা মুখ সেফ থাকে। এটা অবশ্যই আমাদের সকলের ভাবা উচিত এবং খেয়াল করা উচিত, এই ব্যাপারে কথা বলা উচিত।